Hello everyone, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। আজকে যে ভিডিওটা আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সেই ভিডিওটা এখন ইনস্টাগ্রামে, ফেসবুক, ইউটিউব প্রচণ্ড পরিমাণে ট্রেন্ডিংয়ে চলছে। তো আজকে আমি বানাবো বাড়িতেই ন্যাচারালভাবে কীভাবে বাড়িতেই তোমরা সিঁদুর তৈরি করে সিঁথিতে দিতে পারবে। তো আমরা যে সমস্ত সিঁদুরগুলো বাজারে কিনে থাকি সেগুলো কিন্তু সমস্ত কেমিক্যাল মিশানো থাকে, কেমিক্যাল দেওয়া থাকে আর কি। সেই সমস্ত সিঁদুরগুলো পরলে আমাদের অনেক সময় সিঁথিতে চুলকায়, চুল উঠে যায়, এরকম নানা সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। বাট আজকে যে সিঁদুরটা আমি তোমাদের এরকে বানিয়ে দেখাবো সেই সিঁদুরটা পরলে কিন্তু হ্যাঁ দোকানের মতো কেনা যে সিঁদুরগুলো পাওয়া যায় সেই সিঁদুরগুলোর মতো একদম টকটকে লাল কালার আসবে না, বাট ন্যাচারাল যে কালারটা আসবে সেই কালারটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আর সেটা সিঁথিতে পরলে না কোনো রকম প্রবলেম হবে না। এটা আমি অল্প মতো বাড়িতে বানিয়েছিলাম যাতে বানিয়ে আমি সিঁথিতে দিয়ে দেখতে পারি যে সত্যি সত্যি এটা সিঁথিতে দিলে কোনো রকম প্রবলেম হয় না বা কালারটা কেমন আসে, সত্যি সত্যি বাড়িতে কি বানানো যায়, এই সমস্ত কিছু আমি অলরেডি আগে ট্রাই করে দেখে নিয়েছি। তো হ্যাঁ, বাড়িতে সত্যি সত্যি সিঁদুর বানানো যায় আর সেই সিঁদুরটা ভীষণই সুন্দর হয়, যেটা আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। নতুন ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক, চলো ভিডিওটা এবার শুরু করি, বেশি বকবক না করে। তো চলো দেখতে থাকো কী কী উপকরণ লাগছে সেটা তোমাদেরকে দেখাই, আর কিভাবে কি করছি পুরো ভিডিওটা দেখতে থাকো। হুম, খুব বেশি উপকরণ লাগছে না, মাত্র চারটে উপকরণ দিয়ে আমি বানিয়ে দেখাবো। তো যাই হোক, চলো দেখতে থাকো।
দেখো এখানে চারটে উপকরণ লাগছে, যেমন হচ্ছে হলুদ, এখানে নিয়েছি বেকিং সোডা, এখানে আছে একটা পাতি লেবু, আর নিয়েছি এই যে গোলাপ জল। তো এবার দেখো কিভাবে কি করছি। তো প্রথমেই এক চামচ এখানে আমি হলুদ নিয়ে নেব, তারপর নিয়ে নেবো এখানে এই যে বেকিং সোডাটা, তারপর এই যে পাতি লেবুটাকে কেটে নেব। তারপর দেখো এখানে এই যে পাতি লেবুটাকে কেটে নিয়েছি, এর মধ্যে রসটা আমি দিয়ে দেবো, আর দেবো এই যে গোলাপ জল।
এবার এটাকে ভালো করে মেশাতে থাকবো আমি। দেখো এটাকে কিন্তু অনেকক্ষণ ধরে মেশাতে হবে ভালো করে, ঠিক আছে? যত মেশাবে এটা তত কিন্তু কালারটা চেঞ্জ হতে থাকবে। তো এইভাবে এইভাবে করে আমি কিন্তু অনেকক্ষণ ধরে এটাকে মেশাতে থাকবো, ওকে? তো তোমরা দেখতে থাকো। তো দেখো এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এটাকে আমি এবার চব্বিশ ঘন্টা ঢেকে রেখে দেবো। চব্বিশ ঘন্টা পর তোমাদের কাছে আমি ফিরে আসবো, কেমন? তো এটাকে আমি ঢেকে রেখে দিই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে চব্বিশ ঘন্টা পর।
দেখো চব্বিশ ঘন্টা পর তোমাদের কাছে ফিরে এলাম সিঁদুরটা নিয়ে। তো দেখো কি সুন্দর একটা কালার এসেছে, আর এটা না মেরুন কালার এসেছে। তো দেখো, এই দেখো রেড কালারটা নয়, এটা মেরুন কালার। এই দেখো সত্যি ভীষণই সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও। হুম, তো আর বাইরে কেনা সিঁদুর পরবো না, এবার বাড়িতে তৈরি করা সিঁদুরটাই ইউজ করব। তো এটা হয়ে গেছে আমার রেডি। হুম, সিঁদুর একদম ফুলফিল রেডি হয়ে গেছে। তো এটার মধ্যে না সামান্য পরিমাণ নারকেল তেল দিয়ে তোমরা ইউজ করবে, কেমন? যাই হোক চলো, আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো যাই হোক চলো, সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।